আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর বুকে যাত্রী নিয়ে ট্রলার চলে যাচ্ছে উজানের দিকে। এখানে সড়ক পথের চেয়ে নৌপথে চলাচলের সুবিধা অনেক বেশি। তারা হয়তো সামনে ঘাটে গিয়ে নৌকা ভেড়াবে, এই কারণে তাদের ইঞ্জিনের শব্দ অনেক কমে গেল, ইঞ্জিন অনেক স্লো করে দিল। তারা হয়তো এই যে সামনে যে রায়টা পাথরঘাট, এখানে হয়তো নৌকা ভেড়াবে এবং এখানে যাত্রী নামাবে, কিছু নতুন যাত্রী উঠাতেও পারে। এরপরে যাত্রী নিয়ে হয়তো চলে যাবে আবার সামনের পরবর্তী কোনো গন্তব্যে। এ হচ্ছে অপরূপ সুন্দর রায়টা পাথরঘাট। দেখতে পাচ্ছেন পাথরের সমারোহ এখানে। এই যে নৌকাটা ভিড়ে গেল, এখানে নিশ্চয় এখন যাত্রী নেমে যাবে। এখানে আরও কিছু নৌকা আছে, যে নৌকার উপরে মাছ ধরা বিভিন্ন ধরনের সরঞ্জাম রয়েছে। দুটি নৌকা পাশাপাশি বেঁধে রাখা হয়েছে। এই হচ্ছে পদ্মা নদী, আর এই যে পাথর, পাথর আর পাথর, আর এই পাথরের বাঁধ, এই যে বাঁধ। এই রায়টা পাথরঘাট, এখানে পাথর ফেলে বাঁধা হয়েছিল সেই ব্রিটিশ আমলে। হার্ডিঞ্জ ব্রিজ যে সময় নির্মিত হয় তার সেই সময় আর কি, সেই 1910 থেকে 15 সালের মধ্যে, আজ থেকে প্রায় 110 বছর আগে এই পাথরঘাটে পাথর ফেলে এই পুরো ঘাট বাঁধা হয়। এই হচ্ছে মোটামুটি অবস্থা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।